Marx-Engels School-এ আপনাদের সবাইকে স্বাগত। এগারো জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ আমাদের জাতীয় কবি, সাম্যের কবি, মানবতার কবি, বিদ্রোহের কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী। জন্মদিনে প্রিয় কবিকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে আলোচনা করব কবি কাজী নজরুল ইসলামের মানব মুক্তির দর্শন এবং আজকের দিনে তার প্রাসঙ্গিকতা নিয়ে। আমরা সকলেই জানি কবি কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। তিনি ছিলেন একাধারে কবি, সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, সাংবাদিক, সম্পাদক, রাজনীতিবিদ, সর্বোপরি একজন মানবিক মানুষ। কবি নজরুল রবীন্দ্রনাথের সমসাময়িক, যদিও রবীন্দ্রনাথের চেয়ে আটত্রিশ বছরের ছোট ছিলেন তিনি। বাংলা সাহিত্যে রবীন্দ্র প্রতিভা এমনভাবে প্রভাব বিস্তার করেছিল যে তার বাইরে বেরিয়ে এসে নতুন কোনো ধারা তৈরি করা প্রায় অসম্ভব ছিল। কাজী নজরুল সেই কাজটি করতে পেরেছিলেন। তিনি এক নতুন ধাঁচের কাব্য সৃষ্টি করলেন, যার কোনো জুড়ি ছিল না, ছিল না কোনো পূর্বাপর। সেই ধারার উত্তরাধিকার আর তৈরি হয়নি। এ তো গেল কাব্যের শিল্পগুণ বিচার। বিষয়বস্তুর দিক থেকে তিনি আনলেন নতুন কিছু। সাহসী তেজদীপ্ত কণ্ঠে কবি পরাধীনতার শৃঙ্খল মোচনের ও শোষিত মানুষের মুক্তি সংগ্রামের ডাক দিলেন। সামাজিক, ধর্মীয় অনাচার ও ভণ্ডামি এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তার কলম তরবারির মতো ঝলসে উঠল। এমন সাহসের সঙ্গে, বলিষ্ঠতার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে বিদ্রোহের ডাক এর আগে আর কোনো কবি সাহিত্যিকের কণ্ঠে শোনা যায়নি। কবি নজরুল বেঁচে ছিলেন সাতাত্তর বছর, কিন্তু তার সাহিত্য সাধনার সময়কাল ছিল মাত্র বাইশ বছর। মধ্য বয়সে তিনি পিক্স ডিজিজে আক্রান্ত হন। এর ফলে আমৃত্যু তাকে সাহিত্যকর্ম থেকে বিচ্ছিন্ন থাকতে হয়। তার প্রেরণার উৎস ছিল দেশ, মাটি ও মানুষ। কবি জীবনানন্দ দাশ নজরুল সম্পর্কে বলেছিলেন, বাংলার এই মাটি থেকে জেগে এ মৃত্তিকাকে সত্যিই ভালোবেসে আমাদের দেশের উনিশ শতকের ইতিহাস প্রান্তিক শেষ নিঃসংশয়বাদী কবি নজরুল ইসলাম। তার জনপ্রেম, দেশপ্রেম পূর্বোক্ত শতাব্দীর বৃহৎ ধারার সঙ্গে সত্যিই একাত্ম। নজরুল কলম ধরেছিলেন অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। তার সাহিত্য সৃষ্টির পথ মোটেও সহজ ছিল না। নজরুলের কলমের আক্রমণ ব্রিটিশ রাজের পক্ষে সহ্য করা কঠিন ছিল। একসাথে নজরুলের পাঁচটি গ্রন্থ যুগবাণী, বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা এবং চন্দ্রবিন্দু নিষিদ্ধ ও বাজেয়াপ্ত করা হয়েছিল। অগ্নিবীণা, ফণি মনসা, সর্বহারা ও রুদ্রমঙ্গল এই চারটি বইও বাজেয়াপ্ত করার কথা উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত হয়নি।
কবি নজরুল বাংলা সাহিত্যে যে নতুন ধারা এনেছিলেন তা তখনকার তরুণ সমাজকে অগ্নিমন্ত্রে দীক্ষিত করেছিল। রবীন্দ্রনাথ নজরুলের বিদ্রোহী উদ্দামতাকে সপ্রশংস দৃষ্টিতে দেখেছিলেন। তিনি বললেন, সমগ্র জাতির অন্তর যখন সুরে বাঁধা, অসির ঝনঝনায় যখন সেখানে ঝঙ্কার তোলে, ঐক্যতান সৃষ্টি হয়, তখন কাব্যে তাকে প্রকাশ করতে হবে বই কি। আজ যদি আমি তরুণ হতাম তাহলে আমার কলমেও ওই সুর বাজত। সবচেয়ে বড় কথা, নজরুল ছিলেন poet of the nationalist revolution, অর্থাৎ জাতীয়তাবাদী বিপ্লবের কবি। উনিশশো একুশ সালে অসহযোগ আন্দোলনের সময় নজরুল লিখলেন, এ কোন পাগল পথিক ছুটে এলো বন্দিনী মার আঙিনায়, ত্রিশ কোটি ভাই মরণ হরণ গান গেয়ে তার সঙ্গে যায়। উনিশশো বাইশ সালে নজরুল তার বিখ্যাত অর্ধ সাপ্তাহিক পত্রিকা ধূমকেতু বের করেন। উনিশশো বাইশ সালের তেরো অক্টোবর সংখ্যায় তিনি লিখলেন, সর্বপ্রথম ধূমকেতু ভারতের পূর্ণ স্বাধীনতা চায়, স্বরাজ টরাজ বুঝি না, কেননা ও কথাটার মানে এক এক মহারথী এক এক রকম করে থাকেন। যারা এখন রাজা বা শাসক হয়ে এদেশে মোড়লি করে দেশকে শ্মশান ভূমিতে পরিণত করেছেন, তাদের পাত্তারি গুটিয়ে বোচকা পুটলি বেঁধে সাগর পাড়ি দিতে হবে। আমাদের বিদ্রোহ করতে হবে সকল নিয়ম কানুন বাঁধন শৃঙ্খল মানা নিষেধের বিরুদ্ধে। স্পষ্টতই বোঝা যায় কতটা সাহসী ছিলেন কবি, আর লেখার তেজ কি প্রচণ্ড। প্রথমবার কারাবাসের সময় নজরুল লিখেছিলেন, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরেই শিকল তোদের করবরে বিকল। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ যখন কারারুদ্ধ হলেন তখন নজরুল লিখলেন, কারারই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, লাথি মার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপারি। বাংলা সাহিত্যে এমন বিপ্লবী গান ও কবিতা আর দ্বিতীয়টি নেই, বিশ্ব সাহিত্যেও বিরল। কবিতা, গানে, গদ্যে বিদ্রোহের আগুন ছড়িয়ে দেয়া এই মানুষটিকে শুধুই কবি বলবো, না তিনি একই সাথে রাজনৈতিক বিপ্লবী? নজরুল ছিলেন শ্রমিক কৃষকের কবি। তিনি সমতায় বিশ্বাস করতেন। কবি লিখেছিলেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। নারী প্রসঙ্গে লিখলেন, সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। লেখক গবেষক অধ্যাপক যতীন সরকার বাঙালির সমাজতান্ত্রিক ঐতিহ্য বইয়ে কবি নজরুল সম্পর্কে লিখেছেন, উপমহাদেশের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম স্থপতি কমরেড মুজাফফর আহমেদের ঘনিষ্ঠ সান্নিধ্য ও প্রভাব নজরুলের মনমানস গঠনে অনেকখানি ক্রিয়াশীল ছিল।
রুদ্রমঙ্গল গ্রন্থে তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরেছেন এভাবে: বিংশ শতাব্দীর অসম্ভবের যুগে আমি জন্মগ্রহণ করেছি। এই অভিযান সেনাদলের তুর্য বাদকের একজন আমি। এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি জানি এই পথযাত্রার বাঁকে বাঁকে কুটিল ফনা ভুজঙ্গ প্রখর দর্শন, শার্দুল পশুরাজের ভ্রুকুটি এবং তাদের নখর দংশনের ক্ষত আজও আমার অঙ্গে অঙ্গে। তবু ওই আমার পথ, ওই আমার গতি, ওই আমার ধ্রুব। নজরুল আজও আমাদের কাছে প্রাসঙ্গিক হয়ে ওঠেন যখন তিনি বলেন, জাগো জনশক্তি, হে আমার অবহেলিত পদপিষ্ট কৃষক, আমার মুটে মজুর ভাইরা, তোমার হাতের ওই লাঙল আজ বলরাম স্কন্ধে হলের মতো ক্ষিপ্ত তেজে গগনের মাঝে উৎক্ষিপ্ত হয়ে উঠুক। এই অত্যাচারীর হাতুড়ি ভাঙো ওই উৎপীড়কের প্রাসাদ, ধুলায় লুটাও অর্থপিশাচ বলদর্পীর শির। ছোড়ো হাতুড়ি, চালাও লাঙল, উচ্চে তুলে ধরো তোমার বুকের রক্তমাখা লালে লাল ঝান্ডা। এ তো গেল কৃষক শ্রমিকের কথা। ধর্মের প্রতি নজরুলের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? ধর্ম সম্পর্কে নজরুলের দৃষ্টিভঙ্গি ছিল এক গভীর অন্তর্ভুক্তিমূলক। তিনি ছিলেন একাধারে আধ্যাত্মিক এবং বিপ্লবী। তিনি বিভক্তির পরিবর্তে ঐক্যবদ্ধ হতে চেয়েছিলেন। ভক্তি এবং ভিন্ন মত উভয়ই প্রকাশের জন্য কবিতাকে মাধ্যম হিসেবে ব্যবহার করেছিলেন। সাম্প্রদায়িকতা, ধর্মীয় ভণ্ডামি, গোঁড়ামির বিরুদ্ধে কবিতায় ও গদ্যে অজস্র লিখেছেন তিনি। ধর্মীয় মৌলবাদীদের বিরুদ্ধে তিনি লিখলেন, জাতিতে জাতিতে ধর্মে ধর্মে বিদ্বেষ এরা আনি, আপনার পেট ভরায় তখত চায় এরা শয়তানি। ধর্ম জাতির নাম লয়ে এরা বিষাক্ত করে দেশ, এরা বিষাক্ত সাপ, ইহাদের মেরে কর সব শেষ। অধ্যাপক যতীন সরকার বাঙালি সমাজতান্ত্রিক ঐতিহ্য বইয়ে আরেক জায়গায় নজরুল সম্পর্কে লিখছেন, ইসলামের মর্মবাণী সমাজতন্ত্রের বিরোধী নয়, বরং সমাজতন্ত্রই যে ধারণ করতে পারে ইসলামিক ঐতিহ্যের যৌক্তিক প্রবাহমানতাকে, নজরুলের রচনায় তারই সাক্ষ্য বিধৃত। বাঙালি জাতির যে গরিষ্ঠ সংখ্যক মানুষ ধর্মের দিক থেকে মুসলিম সম্প্রদায়ভুক্ত, তারাও যে সমাজতান্ত্রিক ঐতিহ্য থেকে বঞ্চিত নয়, নজরুল রচনাবলীতে সে কথাই উচ্চ কণ্ঠে ঘোষিত। নজরুল প্রতিভার রসায়নাগারে শেষ পর্যন্ত হিন্দু ঐতিহ্য বা মুসলিম ঐতিহ্য বলে কিছু থাকেনি, সবই একীভূত হয়ে গেছে বাঙালি ঐতিহ্যের মধ্যে। বাঙালির সমাজতান্ত্রিক ঐতিহ্য অবিশ্বাস্য গতিবেগ পেয়েছে নজরুলের হাতে।
কেবল বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়াতে বর্তমান সময়ে নজরুলের হিন্দু মুসলমান শীর্ষক প্রবন্ধ বিশেষভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। মন্দির মসজিদ প্রবন্ধে নজরুল বললেন, জানি স্রষ্টার আপনি মোড়ল প্রাইভেট সেক্রেটারিরা হ্যাট খুলিয়া, টুপি তুলিয়া, টিকি নাচাইয়া আমায় তাড়না করিবে, তবু ইহাদের পতন হইবে। ইহারা ধর্ম মাতাল, ইহারা সত্যের আলো পান করে নাই, শাস্ত্রের অ্যালকোহল পান করিয়াছে। ওই প্রবন্ধের আরেক জায়গায় বলছেন, যিনি সকল মানুষের দেবতা, তিনি আজ মন্দিরের কারাগারে, মসজিদের জিন্দাখানায়, গির্জার গৌলে বন্দী। মোল্লা পুরুত, পাদ্রী ভিক্ষু জেল ওয়ার্ডের মতো তাহাকে পাহারা দিতেছে। আজ শয়তান বসিয়াছে স্রষ্টার সিংহাসনে। হিন্দু মুসলমান দ্বন্দ্বকে তিনি ভালোবাসা দিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে বাঁধতে চেয়েছিলেন। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তিনি বিশ্বাস করতেন যে সকল ধর্মের মধ্যে ভালোবাসা, করুণা ও ন্যায় বিচারের মতো একই মূল্যবোধ রয়েছে। তিনি লিখলেন, গাহি সাম্যের গান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। তিনি ধর্মের রাজনৈতিক ব্যবহারের বিপক্ষে ছিলেন। স্বাধীনতা, সমাজতন্ত্র ও অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ আদর্শ লালন ও প্রচারের এক মহান কবি ও রাজনৈতিক সৈনিক ছিলেন কাজী নজরুল ইসলাম। সর্বজনীন মানবতাবাদে বিশ্বাসী নজরুল বলতেন, ধর্ম আমাদের একে অপরকে ঘৃণা করতে শেখায় না। মানুষ সকল ধর্মের ঊর্ধ্বে। ধর্ম মানুষের জন্য, মানুষ ধর্মের জন্য নয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় নজরুল ছিলেন সেনাদলের সদস্য। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলেও পৃথিবীতে শান্তি আসেনি। এখন নতুন করে দেশে দেশে যুদ্ধ চলমান। পুঁজিবাদী ধনী রাষ্ট্রগুলোর ইন্ধনে যুদ্ধ যেন শেষ হবার নয়। তারই পরিণতিতে মানুষে মানুষে, ধর্মে ধর্মে, রাষ্ট্রে রাষ্ট্রে, নারী পুরুষে বৈষম্য ক্রমাগত বেড়েই চলেছে। ধর্ম ও অর্থ নিয়ন্ত্রণ করছে গোটা বিশ্ব ব্যবস্থা। ধর্মান্ধতা ডালপালা গজিয়ে শেকড় গেড়েছে বহুদূর পর্যন্ত। মানবতা আজ হুমকির মুখে। এ থেকে পরিত্রাণের জন্য আমাদের নজরুলের আদর্শ ও দর্শনের কাছে ফিরে যেতে হবে বারবার। জন্মদিনে প্রিয় কবিকে গভীর শ্রদ্ধার সাথে আবারও স্মরণ করছি।